শরীয়তের বিধান অনুসারে অজুর অঙ্গগুলো একবার ধোয়া ফরজ এবং তিনবার ধোয়া সুন্নাত বা মুস্তাহাব। একাধিক হাদিসে অজু করার সময় প্রত্যেক অঙ্গ তিনবার ধুতে উৎসাহিত করা হয়েছে। যেমন একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর অঙ্গগুলো তিন তিনবার ধোয়ার পর বলেন, এটি আমার অজু, আমার পূর্ববর্তী নবীদের অজু এবং আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিসসালামের অজু। কিন্তু প্রশ্ন হল, ইসলাম অজুর সময় প্রত্যেক অঙ্গ তিনবার ধোয়ার নির্দেশ দিল কেন? তিন একটি ভারসাম্যপূর্ণ সংখ্যা। সংখ্যা হিসেবে তিন মধ্যবর্তী ও ভারসাম্যপূর্ণ। এতে না আছে কষ্ট এবং না আছে অপচয়। তিনবার করলে সাধারণত যে কোনো বিষয় পূর্ণতা লাভ করে। এজন্য ইসলামী শরীয়তের বহু বিধানে তিনবার করার নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে দোয়া ও জিকির, পানাহারের শিষ্টাচার, রুকু সাজদার তাসবিহ ইত্যাদি। অজুতে তিনবার ধোয়ার রহস্য। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির দুটি কারণ তুলে ধরেছেন। তা হল, অজুতে অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া তাওবার অনুরূপ, কেননা এর মাধ্যমে বান্দার পাপ মোচন হয়। আর তাওবার মূল অংশ তিনটি: অতীতের গুনাহ ত্যাগ করা, অতীতের গুনাহের জন্য লজ্জিত হওয়া, ভবিষ্যতে গুনাহ পরিহারের দৃঢ় প্রত্যয়। প্রত্যেক অঙ্গ তিনবার ধোয়ার মাধ্যমে বান্দা তাওবার তিনটি অংশ সম্পন্ন করে। প্রত্যেক অঙ্গ তিনবার ধোয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কেননা তিনবারের কম ধুলে তার প্রভাব অন্তরে পড়ে না এবং বেশি ধুলে তা হয় অপচয়। এজন্য আল্লাহ তাআলা তিন সংখ্যার মাধ্যমে সীমা নির্ধারণ করে দিয়েছেন। কোন কোন দার্শনিক আলেম বলেন, আল্লাহ বেজোড় এবং তিনি বেজোড় সংখ্যাকে পছন্দ করেন। আর এজন্য সাজদায় তিনবার বা পাঁচবার অথবা সাতবার তাসবিহ পাঠ করতে বলা হয়। আর বহু বচনের ভেতর তিন সংখ্যাটি প্রথম বেজোড়, অর্থাৎ বেজোড় ও বহু বচনের সমন্বয় সাধনের জন্য অজুর অঙ্গ তিনবার ধোয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যেন অঙ্গগুলো ভালোভাবে ধোয়া হয় এবং সংখ্যাটিও আল্লাহর কাছে প্রিয় হয়। এর বিপরীতে একবার ধুলে অপূর্ণতার ভয় থাকে, আর দুবার ধুলে তা বেজোড় হয় না। আল্লাহ আমাদের সবাইকে যথাযথভাবে অজু করার তৌফিক দান করুন। আমিন।